রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আজকেও আমি আরেকটা ট্রিক্স নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ট্রিক্সটি খুবই মজার, খুবই সুন্দর। আজকে আমরা শতকরা ট্রিকস নিয়ে আলোচনা করব, কিভাবে খুব সহজে দুই থেকে তিন সেকেন্ডে তুমি খুব সহজে করে ফেলতে পারো। তো চলো আমরা বন্ধুরা শতকরা ট্রিকস, এই ট্রিক্সটি বিভিন্ন ছোট বন্ধুদের জন্য, যারা চাকরি খুঁজছেন তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো ওয়ান বাই সিক্স এর শতকরা মান কত, এইটা আমরা খুব সহজেই যদি এই বিষয়টি জানি, হাফ হাফ পদ্ধতি। হাফ হাফ পদ্ধতিটা কেমন, যে হাফ সমান সমান পঞ্চাশ পার্সেন্ট, হাফের শতকরা করলে কত হয় পঞ্চাশ পার্সেন্ট। এই হাফ আছে এখানে, তাহলে তার হাফ করব, তার হাফ করলে ওয়ান বাই ফোর আসে, ওয়ান বাই ফোর এর শতকরা করলে পঁচিশ পার্সেন্ট, তো তার হাফ করব ওয়ান বাই এইট আসবে, ওয়ান বাই এইট আসলে সাড়ে বারো পার্সেন্ট। তো ওয়ান বাই সিক্সটিন এইটা করলে কি আসে সিক্স দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তো আমরা এই অঙ্কটি যদি এভাবে সাজিয়ে করি তাহলে কি আসতেছে ওয়ান বাই সিক্স গুণ হান্ড্রেড। এইটাই তো চাইছে তাই না, যে শতকরা মান কত। তো এটা আমরা করলে এখানে আমাদের উত্তরটা পেয়ে যাচ্ছি কত, ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তো খুব ভালো লাগলো না বিষয়টা, এটা যদি জানতে পারি তাহলে এই অঙ্কটি অর্থাৎ ঘাত প্রতিবার যদি দুই করে বাড়াই বৃদ্ধি করি তাহলে বিষয়টা এমন আসবে। তো ওয়ান বাই সিক্সটিন এর শতকরা মান হচ্ছে ছয় দশমিক দুই পাঁচ বা সিক্স সিক্স দশমিক টু ফাইভ পার্সেন্টেজ। তো বন্ধুরা যদি এই ট্রিক্সটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।